এই রাখ।
কখন লাগা, কখন লাগা?
একটু রাখ না। বাইরে গিয়া।
আমরা বটতলা এবং তার সংলগ্ন এলাকা, যেগুলি মানে ফ্লাইওভারের নিচে নিচে এবং বটতলা ব্রিজের নিচে, আহ, জয়পুর, জয়নগর, এই সমস্ত এলাকাতে একজন ব্যক্তিকে আইডেন্টিফাই করতে চেষ্টা করছিলাম, যার নাম হচ্ছে সুমন দাস। সে স্কুটি করে পুরো এলাকাতে সে ইয়াবা ট্যাবলেট এবং ড্রাগস সে বিক্রি করে, কিন্তু তাকে কোনোভাবেই ধরা যাচ্ছিল না, কারণ বিভিন্ন সময় বিভিন্নভাবে সে এখানে আসতো। আহ, কখনো মাথায় টুপি লাগিয়ে, কখনো হেলমেট পরে, কখনো বিভিন্নভাবে সে এই এলাকাতে ড্রাগস বিক্রি করতো। তো ফাইনালি পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি এবং বটতলা ফাঁড়ি থানার ওসি শুভদীপ, ওনারা একটা টিম তৈরি করে এবং গত তিন চার দিন যাবৎ মানে সিভিল ড্রেসে ওর পেছনে ধাওয়া করতে করতে গতকালকে ওকে আহ, আটকানো সম্ভব হয়েছে এবং তার স্কুটি থেকে হিরোইন পাওয়া গেছে নয় গ্রাম এবং ইয়াবা ট্যাবলেট তিনশো পঞ্চাশটি, তার স্কুটির মধ্যে এগুলি পাওয়া যায়। অ্যাকর্ডিংলি তার বিরুদ্ধে একটি স্পেসিফিক কেস নেওয়া হয়েছে এনডিপিএসে one thirty oblique twenty five. আজকে তাকে কোর্টে পাঠানো হবে রিমান্ডের প্রেয়ার সহ এবং তাকে জিজ্ঞাসাবাদ করে তার যারা অ্যাসোসিয়েট, কোথা থেকে এই মালগুলি সে সংগ্রহ করে এবং এগুলির রুটটা কোথায়, মানে বিস্তারিত জিনিসটা আমরা জেনে নেব এবং তার অ্যাসোসিয়েট যারা আছে তাদেরকেও আমরা এই কেসে অ্যারেস্ট করব। এবং এই এবং এই ধারাবাহিক অভিযান আমাদের চলতে থাকবে বটতলা সংলগ্ন এলাকাতে। আহ, আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এই এলাকাটাকে নেশামুক্ত করতে পারব।
স্কুটির রেজিস্ট্রেশন নাম্বারটা?
স্কুটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে T R zero one A X four seven eight five.
এখন অবধি ওর সঙ্গে যারা আছে কারোর কি আইডেন্টিফাই করা গেছে?
আইডেন্টিফাই আমরা দু একজনকে করেছি, কিন্তু ওদেরকে নাম এখনও ক্লিয়ার হয়নি, সেটা আমরা রিমান্ডের সময়টা ক্লিয়ার করে নেব।
কোথায় থেকে আট- আটক করলেন?
একে জয়পুর এবং এ, জয়নগর, এই দুটো জায়গার উম, মাঝামাঝি জায়গা থেকে ওকে করা হয়েছে।
ঠিক আছে।